রবিবার ছুটির দিনে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বেআইনি তেলের মজুত হাতে নাতে পাকড়াও করলেন হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল। এদিন হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক এলাকার ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের একটি গ্রামে বিডিও তাপস পাল কুমেদপুর ফাঁড়ির আধিকারিকদের নিয়ে অভিযান চালান। আর সেখানেই এক ব্যবসায়ীর গুদাম ঘর থেকে 30 ড্রাম বেআইনি কেরোসিন তেল বাজেয়াপ্ত করেন বিডিও। যদিও ওই ব্যবসায়ী অভিযানের আগেই পালিয়ে গিয়েছেন বলে প্রশাসন সূত্রে দাবি। এদিকে ওই ব্যবসায়ীর গোডাউনে তালা ঝুলিয়ে দেন বিডিও তাপস পাল। প্রশাসন সূত্রে দাবি করা হয়েছে, ওই এলাকায় বিভিন্ন জায়গায় বেআইনিভাবে কেরোসিন, পেট্রোল, ডিজেল মজুত এবং বিক্রি করা হচ্ছে, আর এগুলো বন্ধ করার জন্য এইভাবে অভিযান চালানো হবে। এই প্রসঙ্গে বিডিও তাপস পাল বলেন, আমরা খবর পেয়েছিলাম এলাকায় বিভিন্ন জায়গায় বেআইনিভাবে কেরোসিন, ডিজেল, পেট্রোল জাতীয় তেল মজুত করে বিক্রি করা হচ্ছে, যা অত্যন্ত বেআইনি এবং বিপজ্জনক। এগুলো বন্ধ করার জন্য এই অভিযান।
আমাদের কাছে একটা খবর ছিল যে এখানে ইলিগাল ইনফ্লেমেবল সাবস্টেন্স, মানে তার মধ্যে একটা কেরোসিন পড়ে, মানে দাহ্য বস্তু, সেটা স্টক করা হয় এখানে এবং সেটা ইলিগাল সেলিং হয়, কনভার্ট করা হয় কেরোসিনকে কালার মিশিয়ে পেট্রোল বা ডিজেল হিসাবে করে। পুরো ব্যাপারটাই ইলিগাল, কেননা কোনো লাইসেন্স নেই, কোনো পারমিট নেই অথরিটির কাছ থেকে। তো এটা বন্ধ করা, এখানে একজন নয়, আরও দু তিনজনও আছে, তারা এটা করে থাকে। তো তার মধ্যে এটাই আমরা দেখলাম এবং আমরা গোডাউন খোলালাম, যাদের গোডাউন তাদেরকে দিয়ে, এবং দেখলাম ওর মধ্যে এনাফ প্রায় 30 ড্রামের মতো দেখতে পেলাম যে ওখানে কেরোসিন স্টক করা আছে।
তো এটা নিয়ে কি অ্যাকশন নিচ্ছেন স্যার?
আমরা আপাতত এটাকে সিল করে রেখে গেলাম, আমার সাথে আছে, আর পরবর্তীকালে যা ব্যবস্থা নেওয়া যায়। তবে আরেকটা ব্যাপার যেটা উল্লেখ্য, যে এরা যে এই যে কেরোসিনটা পাচ্ছে বা যেটাই বা কোনো পেট্রোলিয়ামও পাচ্ছে, কোনোটাই তো ওদের আনঅথরাইজড সেলিং করার কথা না। এরা কোনো জায়গা থেকে কালেকশানও করছে, তো পুরোটাই একটা অসাধু উপায় করছে এবং অসাধু ব্যবসা। যে সমস্ত ডিলার যাদের পারমিট আছে, কেরোসিন তো যে কোনো জায়গায় তৈরি হবে না, কোনো না কোনো জায়গা থেকে ওরা নিয়ে আসছে। তো তাদের উদ্দেশ্য আমার একটা মেসেজ দেওয়া রইল যে এই অসাধু এই ব্যবসাটা কিন্তু বন্ধ করবো আমরা।
স্যার, কোন জায়গায় কোথায় পেয়েছেন এবং কার দোকান থেকে পেলেন?
এটা আমরা যাইনি, এটা আমরা এখন ইনভেস্টিগেশন চালাবো, পুলিশ আছে, ওরা চালাবে। তো আমরা খুঁজে বার করবো কোথা থেকে আসছে। আমরা ডিসিএফের সাথেও কথা বলেছি, কারো না কারো পারমিটে হয়তো তেলটা এসছে, সেই তেলটাই আবার অসাধুভাবে বিক্রি করা হচ্ছে কারো কাছে, সে আবার সেটাকে বিক্রি করছে।
এই দোকানটা কার স্যার?
দোকানটা আমি ওর নামটা ঠিক ঠিক জানতে পারিনি, কিন্তু এই দোকানটার পজিশনটার খবরটাই আমার কাছে ছিল, তো আমি সেটাই এসেছি। পাইনি, ওর বাড়ির লোক সে চাবি দিয়ে পাঠিয়েছে, সেটা দোকানটা খোলানো গেল এবং দেখা গেল যে যেটা অভিযোগ ছিল, অভিযোগটা সত্যি।
ঠিক আছে।
বাইক প্রেমীদের জন্য রাজা টিভিএস শোরুম নিয়ে এলো দারুণ সুখবর। ঈদ উপলক্ষে রাজা টিভিএস শোরুমে বিশেষ আকর্ষণীয় অফার, যা একেবারে অবিশ্বাস্যকর। রাজা টিভিএস নিয়ে এলো এমন অফার যা আপনাকেও চমকে দেবে। টিভিএস কোম্পানির বাইক কিনলেই 32 জন ভাগ্যবান গ্রাহক মেগা লাকি ড্রর মাধ্যমে জিতে নিতে পারেন টিভিএস এর জুপিটার স্কুটি একদম ফ্রি। শুধু তাই নয়, সঙ্গে আরেকটি অফার, টিভিএস এর বাইক কিনলেই পেয়ে যাচ্ছেন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে 10 থেকে 50 লিটার পেট্রোল সুনিশ্চিত ফ্রি। এমন অফার হাতছাড়া না করে আজই চলে আসুন টিভিএস এর রাজা শোরুম, প্রোপাইটার এমডি মাইফুল। আরও একটি বিশেষ ধামাকা অফার, মাত্র 8,999 টাকা ডাউন পেমেন্ট দিয়েই পাচ্ছেন টিভিএস এর বাইক। আর দেরি না করে আজই চলে আসুন ধুলিয়ান ডাকবাংলা জামিয়া রহমানিয়া মাদ্রাসা সংলগ্ন রাজা টিভিএস শোরুমে। অফারটি সীমিত সময়ের জন্য। এখনই আসুন এবং আপনার স্বপ্নের টিভিএস বাইকটি নিয়ে যান। আরও বিস্তারিত জানতে কল করুন আমাদের এই নম্বরে 9734747777 এবং 9732530174।